নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেরও আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সুজির ল্যাংচা পিঠা। এটা দেখতে ল্যাংচার মতন, তো কিভাবে বানাবো সেটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে আজকের রেসিপিটা বানাবো। এই যে দেখুন, প্রথমে আমি দু বাটি দুধ নিয়ে নিচ্ছি। এই বাটি মাপ করে আমি সুজিটা নেব, তার জন্য আমি দু বাটি দুধ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা স্বাদ মতন দিয়ে দুধটাকে একটু সময় ফুটিয়ে নেব। এই যে দেখুন, দুধটা ফুটিয়ে নিয়েছি। আর সুজিটাকে দেখুন অল্প অল্প দিতে থাকবো আর মাখাতে থাকবো। এইভাবে অল্প অল্প সুজি দেবো আর মাখাবো। এই যে দেখুন, এইভাবে হালকা আঁচে কিন্তু সুজিটাকে আমি একটা শক্ত ডো পাকিয়ে নেব। এইভাবে শক্ত ডো তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, এইভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে এটাকে নামিয়ে নেব। এই যে দেখুন, একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে সুন্দর করে পাঁচ সাত মিনিট একটু ঠেসে ঠেসে মাখিয়ে নেব। মাখানো যত ভালো হবে পিঠেটা তত ভালো হবে। তো এইভাবে সুন্দর করে মাখাতে থাকবো। আর এদিকে দেখুন, আমি নারকেলের পুরটা তৈরি করে নিয়েছি গুড় দিয়ে। এই যে দেখুন, গুড় বা চিনি যে কোনো একটা দিয়ে পুরটা তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব আর এটাকে ভালো করে মাখিয়ে নেব। একটু একটু গরম অবস্থায় মাখিয়ে নিতে হবে, তাহলে সুন্দর হয়ে ঠাঁসাটা হবে। তারপরে এই যে দেখুন, কয়েকটা বানিয়ে নিয়েছি। আর হাত দিয়ে দেখুন এইভাবে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল তৈরি করে নিয়েছি। তারপরে এইভাবে পিঠাটা তৈরি করে নেব। এই যে দেখুন, তৈরি করে নিয়েছি। আর নারকেলের যে পুরটা আছে সেটাকে হাত দিয়ে একটু এইভাবে তৈরি করে নিয়ে পিঠের মধ্যে দিয়ে এটাকে সুন্দর করে মুড়িয়ে নেব। এই যে দেখুন, এইভাবে মুড়িয়ে নিচ্ছি। মুড়িয়ে ভালো করে নিতে হবে। তারপরে হাত দিয়ে সুন্দর করে গোল এইভাবে গোল একটু তৈরি করে নেব। নিয়ে এধার ওধার একটু ভালো করে সমান করে দেবো। এই যে দেখুন, দেখতে পুরো ল্যাংচার মতন। তো সবগুলো একইভাবে আমি তৈরি করে নেব।
একইভাবে তৈরি করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে দেখুন, হাঁড়ির মধ্যে কিছুটা জল বসিয়ে দিয়েছি আর জলটা ফুটতে শুরু করেছে। এখানে একটা ঝাড়া গামলা নিয়েছি, তা সেইখানে আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি আর জলটা ভাপ দিতে শুরু করেছে। দিয়ে দেখুন, এবার পিঠেগুলো দিয়ে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে ভাপিয়ে নেব। এই যে দেখুন, পনেরো থেকে কুড়ি মিনিট ভাপিয়ে নেওয়ার পরে তোমাদের খুলে দেখাচ্ছি। দেখুন, এই যে দেখুন, পিঠেগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হয়ে গেলে, একটু একটু ঠান্ডা হলে তারপর দেখুন এখানে নারকেল কোড়া নিয়েছি, আর এই নারকেল কোড়ায় সুন্দর করে একটু মাখিয়ে দেব। তো আজকের পিঠার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না বাড়িতে বানিয়ে থাকো তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। এই যে দেখুন, আবারও একটা আমি তৈরি করে নিচ্ছি আর এখানে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তো এইভাবে সবগুলো তৈরি করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখুন, পরপর সবগুলো তৈরি করে নেব। এই যে দেখুন, আমার তৈরি হয়ে গেছে। তা আজকে তোমাদের কাছে এই পিঠার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখাবে অন্য একটি রেসিপির সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।